Zombie Apocalypse.
ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2010 স্কুল পর্যায়। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? উত্তর তুরস্কে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর 1974 সালে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? উত্তর CPU। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? উত্তর 11টি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? উত্তর সৈয়দ মইনুল হোসেন। প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? উত্তর ডক্টর সুফিয়া আহমেদ। বিশ্ব শিক্ষক দিবস। বিশ্ব শিক্ষক দিবস হচ্ছে 5 অক্টোবর। বাংলাদেশের কৃষি দিবস। বাংলাদেশের কৃষি দিবস 1 অগ্রহায়ণ। মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয় 24 বছরে। সিডর শব্দের অর্থ কী? সিডর শব্দের অর্থ হচ্ছে চোখ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। কোন দেশের সংবিধান অলিখিত? উত্তর ব্রিটেন, নিউজিল্যান্ড, স্পেন ও সৌদি আরব। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? উত্তর 1610 সালে। নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর ডাচ গিল্ডার। 1999 থেকে বর্তমান পর্যন্ত ইউরো। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? উত্তর কুমিল্লা। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? উত্তর প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর চীন।
পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? উত্তর বগুড়া। সপ্তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2011। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? উত্তর রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টরের অধীনে ছিল। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? উত্তর ইসলাম খান। বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি আছে? উত্তর 17 ভাগ। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিলেন কারা? উত্তর পর্তুগিজরা। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে কেনা? উত্তর লুসিয়ানা। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? নিউজিল্যান্ডের অধিবাসীদের বলা হয় মাওরি। 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? 1024 কিলোবাইট। কবর নাটকটির রচয়িতা কে? উত্তর মনির চৌধুরী। এপিকালচার বলতে কি বোঝায়? উত্তর মৌমাছির চাষ। অন্ধদের জন্য লিখনরীতি উদ্ভাবন করেন কে? উত্তর ব্রেইল। বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? কানাডা। অষ্টম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2012। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম কি? উত্তর পুত্রজায়া। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম। রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? হরমোন।
কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? উত্তর ৭৬ বছর পর। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে ৫ থেকে ৬ লিটার। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর স্যার উইলিয়াম জোন্স। ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথভুক্ত কয়টি রাষ্ট্রের রানী এবং রাষ্ট্রপ্রধান? উত্তর ১৬টি। কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর কল্লোল পত্রিকায়। মানবদেহে HIV প্রবেশ করার কত দিনের মধ্যে শরীরে এইডসের লক্ষণ দেখা যায়? উত্তর ৬ মাস থেকে ১০ বছর। গোলক ভরাট করা খাতা পড়তে পারে কোন ইনপুট ডিভাইস? OMR। বাংলাদেশের সংবিধান ২০১৯ সালের জুন পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? ১৭ বার। ইন্টারনেট সভ্যতার শুরু হয় কি থেকে? উত্তর কৃষি থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগ স্থলকে বলে ছায়াবৃত্ত। গ্রেট হল কোথায় অবস্থিত? গ্রেট হল চীনে অবস্থিত। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌ কমান্ডোর সেক্টর ছিল ১০ নং সেক্টর। পমটপ কি? পমটপ হচ্ছে ছোট কম্পিউটার। দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০১২। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর ভিটামিন এ। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর ২৩ জোড়া। বাংলাদেশে ও মায়ানমার সীমানায় অবস্থিত নদীর নাম কি? উত্তর নাফ নদী। টেলিফোনের জনক কে? টেলিফোনের জনক হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল।
কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? লৌহ। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন অঙ্গ? উত্তর ফুসফুস। সুষম খাদ্যের উপাদান কয়টি? উত্তর সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি। কোন ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? খেসারি। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? উত্তর শুশুক। ভূমিকম্পের দেশ কোনটি? ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস হয়? উত্তর ইনসুলিন। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোনটি? Carbon dioxide. মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা কোনটি? উত্তর এপিকালচার। একজন সাধারণ মানুষের দেহে কত টুকরা হাড় থাকে? 206। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? উত্তর সিসমোগ্রাফ। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছে Kamrul Hasan. Lady with the lamp কার উপাধি? উত্তর ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তামাবিল কোথায় অবস্থিত? তামাবিল সিলেটে অবস্থিত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান, দ্বিতীয় দেশ ভারত। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর সর্ব উত্তরের উপজেলা হচ্ছে তেঁতুলিয়া। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায়? বাগেরহাট।
বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কোন সনে? 1793 সালে লর্ড কর্নওয়ালিস কর্তৃক। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মুজিবনগর হচ্ছে মেহেরপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? Readymade garments. সাগরকন্যা কোনটির ভৌগোলিক নাম? পটুয়াখালী। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর লুই আইকান। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমিয়ায়।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।